বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক কিষানী খামারি ভাইরা, সবাইকে কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো আমার এই চ্যানেলে বিভিন্ন খামারের ভিডিও দিয়ে থাকি এবং তাদের সফলতা বা যারা সফল হতে পারেনি তাদের তথ্য তুলে ধরে থাকি এবং যে মৌসুমে যেরকম সমস্যা হচ্ছে এবং খামারিরা এই মৌসুমে হাঁস পালন করে কতটা লসের সম্মুখীন আছেন বা লাভের সম্মুখীন আছেন সেই কথাগুলো আলাপ আলোচনা করে থাকি এই চ্যানেলের মাধ্যমে এবং মানুষের কাছে উপস্থাপন করে থাকি এবং এ থেকে মানুষ বিভিন্নভাবে খামার তৈরি করে থাকে, খামার হয়ে থাকে। আমি তেমনই এক খামারি আসছি যিনি দীর্ঘদিন অভিজ্ঞতা হাঁস পালনের এবং তিনি নতুন হাঁসের বাচ্চা সংগ্রহ করে আসছেন এবং এই বাচ্চাগুলো বয়স কত এবং তিনি একদিনকার বাচ্চা কীভাবে ব্রুডিং করে থাকেন সেই বিস্তারিত আলাপ আলোচনা করব আর আপনাদেরকে মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি হোসাইন মোহাম্মদের সাথে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঝখানে যে ছোট বাচ্চাগুলো, হাঁসের বাচ্চাগুলো দেখছেন, ইনি এই খামারের মালিক। এখানে কতগুলো হাঁসের বাচ্চা আছে এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার বা কয় বছরের এবং সেই অভিজ্ঞতার আলোকে আমাদেরকে বিস্তারিত কিছু বলবেন এবং তার সাথে কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ইনশাল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আসান মোল্লা, গ্রামের বাড়ি সর গোবিন্দপুর, মমিনপাড়া।
আপনি গ্রামের বাড়ি কোথায়? গোবিন্দপুর আর কি। আপনার এই যে এখানে যে বাচ্চা আছে, এই বাচ্চাগুলো কতগুলো বাচ্চা আছে এখানে?
এই জায়গা বাচ্চা আনছি 2100, হয়তো দু একটা কাটছে, এই 2000 ধরে আছে।
2000, ম্যাক্সিমাম 2000 আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম
এই বাচ্চাগুলো কয়দিনকার বাচ্চা আনছিলেন আপনি?
একদিনকার বাচ্চা, হয়তো দিনে ফুটাইছে, রাত গেছে, পরের দিন বাচ্চা আনছে।
পরের দিন নিয়ে আসছেন আর কি। ওই একদিনকার বাচ্চা। কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন?
এই বাচ্চা সংগ্রহ করছি নওগাঁতে।
নওগাঁ থেকে বাচ্চা সংগ্রহ করছেন।
হ্যাঁ, নওগাঁ থেকে বাচ্চা।
আপনাদের এই উল্লাপাড়াতে তো হাঁসের বাচ্চা পাওয়া যায়, সেখান থেকে নেন না কেন?
হ্যাঁ, উল্লাপাড়াতে আমি 2 বছর, উল্লাপাড়াতে আমি 3 বছর আনেছিলাম। তো এবার ভাইরাস কারণের জন্য ওরা পাঠাইতে পারলো না, এই জন্য আমি আবার এইগুলো নিয়ে আইছি নওগাঁতে। ওরা পাঠায় দিছে, পৌঁছায় দিছে, এই জন্য।
বুঝতে পারছি। মানে আপনি ওদের কাছ থেকে নেন, কিন্তু সমস্যার জন্য কারণে, এখনকার সমস্যার কারণে আপনি নেন নাই আর কি, এখন নওগাঁতে আনছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে কি জাতের সব বাচ্চা?
সব ক্যাম্বেল, সব সাদা বলে।
ক্যাম্বেল জাতের হাঁস কি? না, যাই ক্যাম্বেল জাতের হাঁস আর কি। আপনারা যে ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে খামারটা করেন, কেন করেন? অন্য অন্য জাতের তো হাঁস আছে,
এই হাঁসটা প্রোডাকশন ডিমে বেশি, আবার চলেও বেশি, এই জন্যে এই হাঁসটা মনে করেন সকল ফারামি হয়।
এই ক্যাম্বেল হাঁসই খামার করে আর কি। আপনার এই হাঁসের বাচ্চার বয়স কত?
আজ 25 দিন
আপনার এই হাঁসের বাচ্চার বয়স হচ্ছে 25 দিন। আপনার এই হাঁস পালন করার অভিজ্ঞতা কয় বছরের?
হাঁস পালন কথা অভিজ্ঞতা আজ থেকে 15 বছর। মানুষের বাড়ি রাখাল ছিলাম আগে, এখন হয়তো নিজে মহাজন হয়েছি আজকে 5 বছর।
5 বছর।
মানে আগে 10 বছর আপনি রাখাল রাখাল ছিলেন, মানে অন্যের বাড়িতে হাঁস রাখতেন আর কি, এখন নিজেই করছেন।
হ্যাঁ, রাহালগিরি অন্য বাড়িতে। হ্যাঁ
তো আপনি কি মনে করেন হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়, লাভবান হতে পারছেন?
হ্যাঁ, লাভবান হওয়া যায়, কিন্তু এবার দেশের পরিস্থিতির জন্য লাভবান হইতে পারেনি। বেশিরভাগ বাচ্চা থেকেও ধরা, বড় হাঁস থেকেও ধরা।
হ্যাঁ। আপনি এই বাচ্চাগুলো কত করে পিস আনছিলেন?
এবার আনছে 26 টাকা পিস।
26 টাকা পিস আর কি। এই নওগাঁ থেকে ওরা পৌঁছা দিয়ে গেছেন আর আপনারা ওই নিয়ে আসছেন, খরচ টাকার?
ওরাই পৌঁছা দিয়ে গেছে, খরচটা আমারই।
আচ্ছা
যদি নিজেও নিয়ে আসে তাও খরচ আমাদের, ওরা পৌঁছা দিলেও খরচ আমাদের।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো আনছেন, একদিনকার বাচ্চা যখন আপনি আনলেন নওগাঁ থেকে, আনার পরে কি খাওয়াইছেন বাচ্চার?
প্রথম 3 দিন চিড়ে যে কয় কেজি লাগবে চিড়েটা ভিজে একটু নরম করে, আর তারপরে ফিট হয়তো সভাপতি একখান দেড়খান এই প্রতি খাওয়া, তারপরে দান ধরিয়ে গেলে যে কোনো খাবার ধরিয়ে গেলেই খাবি।
হুম হুম, কিভাবে খাওয়ান চিড়েটা? নরম করে দেন, তারপরে মানে এক এক শতে একখান বা দেড়খান করে ফিট খায়।
হ্যাঁ, একখান কেজি দেড়খান।
আচ্ছা, 3 দিন তো আপনি চিড়া ভেজা খাওয়ালেন, তারপরের থেকে ফিট কোন সাইজের ফিট খাওয়ান প্রথম 7 দিন?
প্রথম 7 দিন ফিট খাওয়া লাগে গুড়া ফিট জিরো সাইজ, তারপরে বড় ফিট।
একদম জিরো সাইজের, জিরো সাইজের। তারপরে বড় খাইতে পারে আর কি।
হ্যাঁ, যখন যখন খাইতে পারে।
যাই হোক, হাঁসের যে রোগ হয়, বিভিন্ন রোগ হয়ে থাকে আমার জানা মতে, তো এই রোগ সম্পর্কে আপনি কিছু বলবেন আর কি?
এই রোগ সম্পর্কে ডাক্তাররা তো খালি ওষুধ বেচে, তারপরে নিজে অভিজ্ঞতা নিজের থাকতে হবে যে আঁশটার যেমন শরীরের যেমন কাশ হয়েছে, ঠান্ডা হয়েছে, জ্বর হয়েছে, তো আঁশের এরকম বোঝা লাগবে যে আঁশটা পারলে তার বোঝা লাগবে যে আঁশটার সমস্যা কি।
হ্যাঁ, ওরা তো আপনার অভিজ্ঞতা থেকে বলবেন। হুম, সমস্যা
এই সমস্যার জন্যে হয়তো এই ওষুধটা আনা লাগবে, হয় ডাক্তারের হাতে যোগাযোগ করা লাগবে।
বুঝতে পারছি।
এই
তো হাঁসের মূলত ভ্যাকসিন করতে হয়। আপনার হাঁসের বয়স তো 25 দিন, আপনি কয়দিনে ভ্যাকসিনটা শুরু করবেন আপনার হাঁসের জন্য?
ভ্যাকসিনটা শুরু করব 35-40 দিনে।
কয়টা ভ্যাকসিন হাঁসের দিতে হয়, কি কি ভ্যাকসিন দিতে হয়?
একটা ভ্যাকসিন 80 টাকা করে দেওয়া যায়, ডাক পেলে ভ্যাকসিন।
ভ্যাকসিন।
হ্যাঁ, কলেরা ভ্যাকসিন আমি খুব এখন তো দেই নেই, অন্য অন্য ফার্মে দেয়, আমি দেই নেই।
আপনার এই 15 বছর অভিজ্ঞতা, আপনি কলেরা ভ্যাকসিন দেননি আর কি, দেননি আর কি।
না, কলেরা ভ্যাকসিন আমি কোনো চলাইনি।
আপনি কি মনে করেন কলেরা ভ্যাকসিন দেওয়াটা কতটা জরুরি হাঁসের, বা জরুরি না?
আমি ওটা বিষয় খুব বুঝি না, কারণ আমি যেহেতু দেই নেই, আমি ভ্যাকসিন ছাড়া ডাক পেলে
ভ্যাকসিন না, হ্যাঁ, ভ্যাকসিন না করলে হাঁসের কি কি রোগ হয়ে থাকে?
ভ্যাকসিনটা রোগ যাতে দূরত্ব থাকে, তাছাড়া রোগ যে সারে তেমন কোনো কথা না, যাতে
না, ভ্যাকসিন তো রোগ নিরাময়ের একটা অ্যান্টিবডি তৈরি করে শরীর, হ্যাঁ, যাতে আপনার, হ্যাঁ, না, এটা ভ্যাকসিন দিয়ে রোগ সারবে না, কিন্তু এটা অ্যান্টিবডি তৈরি করে যাতে আপনি সেই রোগের জন্য যে ওষুধটা খাবেন, যে ওষুধটা যেন কাজ করে, এই জন্য ভ্যাকসিনটা, যাকে টিকা বলা হয় বাংলায়।
হ্যাঁ অ্যান্টিবায়োটিক, তাছাড়া এটা যে রোগ সারে এটা কোনো কথা হ্যাঁ কাজ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি তো ভ্যাকসিন মূলত দুটি ভ্যাকসিন, তার ভিতরে ডাক প্লে, ডাক কলেরা ভ্যাকসিনগুলো করে থাকেন। এবং এই হাঁসের ভ্যাকসিনটা কয়দিনে করবেন আপনি?
এই হাঁসটা ভ্যাকসিন করবো 40 দিনে,
40 দিনে। এত দেরি কেন? আমার তো জানা মতো একটু এদিকে
মানে বাচ্চা একটু বেশি তো, মানে এর পূর্ণ বয়সটা হয় নাই, এই জন্য 40 দিনে করব।
40 দিনে। তারপর আপনি কতদিন করবেন?
তারপরে আবার হয়তো আবার 20 দিন পরে
কি 20 দিন পরে কি ভ্যাকসিন করবেন?
ওই ডাক পেলেই ডাক
ডাক পেলে, মানে 40 দিন পরে 60 দিনের দিন আবার ডাক পেলে, যাকে বুস্টার ডোজ বলা হয় আর কি, আপনি এটা করবেন আর কি।
আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
হাঁস পালন করে লাভবান হওয়া যায়, কিন্তু এখন দেশের পরিস্থিতির কারণের জন্যে, তাছাড়া তো লাভবান হওয়া যায়।
ভালো ভালো না, ভালো না।
যেমন আমার এই ফার্মের 3-4টে লোক খাটে, তার সংসার চলতেছে, তারপরে ডিম নিচ্ছে, তারা চলতেছে, তার কাছ থেকে যারা নিচ্ছে, এরকম হিসাব করতে গেলে অনেক পরিবার বাঁচতেছে।
হুম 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 তারা হ্যাঁ পর্দাক্রমে যাচ্ছে আর কি। আপনি এখানে তো 2100 হাঁসের বাচ্চা আছে, এই 2100 হাঁসের বাচ্চা থেকে যখন বড় হবে কয় মাসে হাঁসটা ডিম দেবে আপনার?
আমাদের ফার্মের হাঁসের ডিম ধরে 3.5 মাসের থেকে 4 মাসে হ্যাঁ ডিম ফুল এসে যায়।
4 মাসের মধ্যে ডিম ধরে আর কি। 3.5 মাসে থেকে 4 মাসে তখন পূর্ণাঙ্গ বয়সে ও ডিমটা ডিম হয় আর কি।
হ্যাঁ ডিমটা
আপনি 2100 হাঁস থেকে কি পরিমাণ ডিম আসবে?
21,000, 2100 হয়তো 2000 আসে, 1500, 1600, 1800 সময়তে খাদ্যর সাথে হয়তো দেখা যায় খাদ্য ঠিক মতো হইলেও 1800 1900 হইল।
খাদ্যের সাথে ডিপেন্ড করে আর কি, ডিম খায় আর কি, ডিম আসতে পারে আর কি। এই 1900 ডিম আপনি কত টাকা বিক্রি করতে পারবেন আর কি তখনকার সিজনে বা এখনকার সিজনে বলতেছি?
এখনকার সিজনে তো ডিম হয়তো দাম কম, ওই সময় 1000 টাকা করলে হইলে 15,000 টাকা।
15-16 হাজার টাকা ডিম আর কি বিক্রি করবেন আর কি।
হ্যাঁ
যে হাঁসে থেকে কতটুকু আশার আলো দেখতেছেন এখন আপনি, বা আপনার কি মনে হচ্ছে?
এটা যদি ডিম নাও ধরাই তাও 50-50 হয়তো লাভ হবে, আর যদি ডিম পাড়াই তাহলে হয়তো তাহলে তো লাভ করে তো কোনো হিসাব করা যাচ্ছে,
তাও আনুমানিক আপনার প্রতিদিন যদি আপনার 15,000 টাকা ডিম বিক্রি করেন কি পরিমাণ খরচ হতে পারে এই হাঁসের পাশে?
হয়তো 4-5 হাজার টাকা খরচ হবে।
5,000 টাকা, তারপর মানে 10,000 টাকা থাকবে, মাসে 3 লাখ টাকা 2000 হাঁস থেকে আয় থাকবে।
হ্যাঁ
এই আশাতেই আপনি খামারটি করছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, খামারি ভাই উনি বললেন উনি যে এখানে 2100 হাঁসের বাচ্চা আনছে, এখান থেকে দুই চারটে মারাও গেছে, সব মিলে প্রায় 2000 হাঁসের বাচ্চা আছে। সব মিলে ওনার যদি 1500 ডিম আসে, সেই ডিম বিক্রি করার পরে ম্যাক্সিমাম 3 লাখ টাকা আয় থাকবে প্রতি মাসে। এই আশাতেই কিন্তু খামারটি পরিচালনা করছেন। মানুষ কিন্তু আশাতেই বাসা বাঁধে, তাই তিনি খামারটি পরিচালনা করার ক্ষেত্রে এই আশা করে রয়েছেন। দোয়া করে আল্লাহ তাআলা তার আশাটা অবশ্যই পূরণ করেন। এই করোনা ভাইরাসের সংক্রমণে আপনি কি মনে করেন আপনাদের কত টাকা লসের সম্মুখীন হয়েছেন?
সম্পর্ক এখন ধরতে গেলে সবই লস, কারণ রাহাল দেশে বাড়তে থেকে টাকা আনা, এর খাদ্য দেশে বাড়তে আনা, তারপরে তো বেশিরভাগ আনা যাচ্ছে না, প্রচুর দাম, ডবল দাম, তাহলে সবই লস না।
না, সবই লস।
হিসাব করতে গেলে এখন সবই লস। যদি দেশের এই পরিস্থিতি না থাকতো তাহলে আমাদের এই ক্ষতি হইতো না, আশা করি চলে যাই পারতাম আর কি।
বুঝতে পারছি না, বুঝতে। প্রিয় দর্শক, খামারের সাথে অনেক কথা বললাম, অনেক আলাপ আলোচনা করলাম এবং আপনাদের বিষয়গুলো জানানোর চেষ্টা করলাম। আপনারা বুঝতে পারছেন আসলে হাঁস পালনকে লাভবান হওয়া যায় যদি সঠিক পরিকল্পনা, সঠিক পরিচর্যা করা যায় এবং পাশাপাশি কিছু ভৌগোলিক পরিবেশ যদি না সৃষ্টি হয় সেক্ষেত্রে হাঁস পালন লাভবান হওয়া যায়। কারণ এখনকার মৌসুমে ধান নেই, ধানের দাম অনেক চড়া, 1100 টাকা 1200 টাকা মন ধান, ডিমের দাম কম, সেক্ষেত্রে হাঁসের খামারদের লস, তাই খামারের বিপাকে পড়েছেন। তো প্রিয় দর্শক, আর কথা বলবো না, আজকে প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।